আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'নার রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে আমরা এসেছি, এটা হচ্ছে কি এলাকার নাম কি জানি,
জি, নরসিংদী।
নরসিংদী এলাকায় আমাদের দিনী ভাইয়ের কাছে তো দাওয়াতি কাজে এসেছিলাম।
হ্যাঁ, এতটুকু। হ্যাঁ,
তো ওনার রিকোয়েস্ট ছিল ঈমান সম্পর্কে কিছু আলোচনা। তো আমরা বিস্তৃত আলোচনা করব ঈমান সম্পর্কে কোরআন থেকে, প্লাস সহিহ হাদিসের ঈমান আর ঘোষণা আর কোরআনের ঈমানের ঘোষণার পার্থক্য আপনারা নিরূপণ করে নেবেন, আমরা শুধু জানিয়ে যাব আপনাদেরকে। তো আল কোরআনের আলোকে ঈমান আনার পদ্ধতিটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলছি কোরআন থেকে। আহ্বায়ক তথা মেসেঞ্জারের আহ্বানে সাড়া দিয়ে ঈমানের শপথ নিতে হবে। নাজিলকৃত বিধান তথা আল কোরআনের প্রতি রসুলের আনুগত্যের মাধ্যমে সাক্ষ্যদাতাদের তালিকাভুক্ত হতে হবে। এই মর্মে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তিনের সাতাত্তরে বলছেন, রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূলা ফাকতুবনা মা শাহিদিন। হে আমাদের রব, আপনি যা অবতীর্ণ করেছেন আমরা তা বিশ্বাস করি, অতএব সাক্ষীগণের সাথে আমাদেরকে লিপিবদ্ধ করুন। বিষয়টা লক্ষণীয়, যাহা অবতীর্ণ করেছেন, কি অবতীর্ণ করা হয়েছে, যেগুলো আমরা ধর্মের নামে বিশ্বাস করি, আদৌ কি সেটা অবতীর্ণ করা হয়েছে কি না সেটা আগে নির্ণয় করতে হবে। তো কি অবতীর্ণ করা হয়েছে আমরা সবাই জানি, যত ফেরকার লোক আছে সমাজে সবাই জানে যে অবতীর্ণ হচ্ছে আল কোরআন, এটা আমরা সবাই বলি।
আল কিতাব, আল কোরআন।
কিন্তু আল্লাহ বলছেন কি যে এভাবে ঘোষণা দিতে হবে, শিক্ষা আল্লাহ নিজেই দিচ্ছেন। আপনার সূরায়ে আল ইমরানের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে আমাদের রব, আপনি যা অবতীর্ণ করেছেন আমরা তা বিশ্বাস করি এবং আমরা রসুলের অনুসরণ করি। রসুলের অনুসরণের ব্যাপারে যদি রসুল প্রেজেন্ট না থাকে তাহলে অনুসরণ কি করে করবে, এটা বিষয় করছি। অতএব আপনি আমাদেরকে সাক্ষীদাতাদের তালিকাভুক্ত করুন। সাক্ষ্য দিতে গেলে উপস্থিত প্রেজেন্ট সত্তা লাগে। বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন। তিনের সাতাত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নিশ্চয়ই যারা আল্লাহর অঙ্গীকার ও তাদের শপথের বিনিময়ে খরিদ করেছে তুচ্ছ মূল্য, মানে আল্লাহর সাথে অঙ্গীকার করার পরে তুচ্ছ মূল্যে খরিদ করছে, পরকালে এদের জন্য কোনো অংশ নেই।
হুম
মানে দুনিয়াতেই পাবে কিন্তু পরকালে কিছুই পাবে না। আর আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং কিয়ামতের দিন তাদেরকে তাদের দিকে তাকাবেন না, আর তাদেরকে পবিত্রও করবেন না, এবং এবং তাদের জন্য রয়েছে মর্মান্তিক আযাব।
দেখেন মর্মান্তিক শ্বাস।
তাহলে যারা অঙ্গীকার করেছে, স্বীকারোক্তি দিয়েছে কোরআন মোতাবেক, তারপরে কোরআন জেনেও না জানার ভান করছে এবং আল্লাহর এই সাথে অঙ্গীকার করার পরেও তার থেকে সরে গেছে, তাদের পরিণাম কি হবে আল্লাহ এখানে বলে দিলেন।
হুম
আল্লাহর শরীক গ্রন্থ বিধানদাতাদের প্রত্যাখ্যান করে ইমানের ঘোষণা দিতে হবে। এই মর্মে চল্লিশ নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফালাম্মা রাআউ বাসুনা ক্বালু আমান্না বিল্লাহি ওয়াহদাহু ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। অতঃপর যখন তারা আমার শাস্তি প্রত্যক্ষ করলো, আল্লাহ বলছেন, তখন বলল আমরা এক আল্লাহই ঈমান আনলাম, মানে শাস্তি দেখে ঈমান আনলো এক আল্লাহে, এবং আমরা তার সাথে যাদেরকে শরিক করতাম তাদেরকে প্রত্যাখ্যান করলাম।
হুম
তাহলে বোঝা যাচ্ছে শরিকদেরকে প্রত্যাখ্যান করে ঈমান আনতে হবে, কিন্তু আমরা শরিকদেরকে রাখে ঈমান আনতেছি।
সাথে
আমরা ওই সব বিষয়ে বিশ্বাস স্থাপন করি যেটা আল্লাহর বিধানের পাশাপাশি শরিকি বিধান, সেই শরিকি বিধানে আমরা বিশ্বাস করছি এবং সাথে সাথে আমরা আল্লাহর বিধানেও বিশ্বাস করছি, এই কথা বলছি। তো এইটা প্রত্যাখ্যান না করে যদি বিশ্বাস করেন তাহলে ঈমান হবে না।
এইখানে যেটা আজকে হাদিসের নামে চলতেছে আর কি, যে শরীকি বিধান,
জি, আল কোরআনের আলোকে ঈমানের ঘোষণা যেভাবে দিতে হবে, হাদিস তো মানতে হবে। এখানে আমার একটা ভুল বিষয় আছে যে হাদিস, হ্যাঁ হাদিস মানতে হবে এবং হাদিস মানা বাধ্যতামূলক, সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ নাযালা আহসানাল হাদিস।
যেটা নাকি আল্লাহর দেওয়া হাদিস, আহসানুল হাদিস, যেটা হুম আহসান আল হাদিস, হ্যাঁ
আবার বলছেন রসুলের বাণীকেও মানতে হবে, হুয়া বিকাউলি রসুলে কারি রসুলিন কারি উনচল্লিশের তেইশ।
উনচল্লিশের তেইশ। হুম
তো উনচল্লিশের তেইশ হচ্ছে আহসান আল হাদিস সম্পর্কে। আহসান আল হাদিস হচ্ছে রসুলের যে বাণী সেটা হচ্ছে আল কোরআন।
হ্যাঁ, এটাই আহসান আল
আল্লাহ বলছে ওমা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, তো ওমা হুয়া বিকাউলি রসুলিন কারিম, আর এটা হচ্ছে শয়তানের বাণী নয়, আর এটা হচ্ছে এটা হচ্ছে কার বাণী? রসুলের বাণী।
হুম
তো রসুলের বাণী বলতে রসুল কার থেকে কথা, মেসেঞ্জার অফ আল্লাহ, রসুল হচ্ছে মেসেঞ্জার অফ আল্লাহ, আল্লাহর মেসেজ থেকে তিনি কথা বলেন, আল্লাহর কথার বাইরে তিনি কথা বলেন না। অতএব রসুলের বাণী মানে আল্লাহর বাণী, আর রসুল আল্লাহর বাইরে যদি কথা বলেন তাহলে তিনি রসুলই থাকেন না।
হুম।
রসুলুল্লাহ মানে মেসেঞ্জার অফ আল্লাহ।
আল্লাহ
তো আল্লাহর মেসেঞ্জার হইতে গেলে আল্লাহর মেসেজ থেকেই তাকে কথা বলতে হয়।
কথা বলতে হবে,
আর যদি তিনি তা না বলেন, আল্লাহ নিজেই বলছেন যে মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা, নবী আমার প্রবৃত্তির অনুসরণ করে নফসের দাসত্ব করে কিছু বলেন না। আমার নবী আমার রসুল শুধু তাই বলেন ইউহা ইলাইয়া, যা তার প্রতি ওয়াহি করা হয়।
ওই করে।
কি ওহি করা হয় এখন প্রশ্ন জাগে। ওহি এখন আবার সমাজে দুই প্রকার হয়েছে, কিন্তু আমরা ওইদিকে আর যেতে চাচ্ছি না। ওহি আমাদের ইমানের বিষয়টা মনে রাখতে হবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যা নাজিল করেছে তারপরে ইমান আনতে হবে।
সূরা জুমার দুই নম্বর আয়াত তো আছে।
তা আপনি যদি দেখেন ছয় নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে, সেখানে বলছে আওহাইনা হাযাল কোরআন, আমার পরে এই কোরআনকে ওহি করা হয়েছে, রসুলকে দিয়ে আল্লাহ বলছেন। আবার আপনি যদি বারোর তিন দেখেন সূরা ইউসুফে, সেখানে বলছে যে এই কোরআনকে তোমার কাছে ওহি করে আমি ইউসুফের ঘটনা তোমাকে বর্ণনা করছি।
সুবহানাল্লাহ,
তাহলে আল্লাহ কোরআনকে ওহি করেছেন, আবার রসুল বলছেন আমার প্রতি কোরআনকে ওহি করা হয়েছে। আবার রসুলকে নির্দেশ দিয়ে ইন আত্তাবিউ মা ইউহা ইলাইয়া, আমি শুধু তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহি করা হয়। তাহলে কি ওহি করা হয় সেটা আমাদের সাথে স্পষ্ট হলো।
স্পষ্ট হয়ে গেল।
ওহির বাইরে কোনো কথা বলারও অধিকার রসুলের নাই। তথাপিও আমরা দেখেন যে আজকে দ্বিতীয় আর একটা ওহি বানায় আল্লাহর শরিক করছি। তো এই শরিকের সাথে যদি আপনার ইমান হয়, এই কথাটাই কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারো নম্বর সূরা একশো ছয়ে বলছেন, ওয়ামা ইউমিনু আকসারাহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, তাদের অধিকাংশ দাবি করে ইমানের, কিন্তু সাথে সাথে শিরকও করে। তাহলে মানে ইমান আর শিরক পাশাপাশি নিয়ে আমরা চলছি, যার কারণে বিশ্বময় আজকে আমরা মার খাচ্ছি, আমাদের সমস্যার সমাধান হচ্ছে না। আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, ভয়ের কোনো কারণ নাই, সংশয়ের কোনো কারণ নাই, তোমরা ই জিতে যাবে। রসই লাগাইছে, তোমরা ই জিতে যাবে। শর্ত কি? ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও।
মুমিন হ।
তাহলে মুমিন হইতে গেলে তো ইমানের সাথে শিরক মিশ্রণ করলে আর মুমিন হওয়া যাবে না। আল্লাহ একাধিক স্থানে এই ব্যাপারে ঘোষণা দিয়েছে, শুধু মুমিন হলে আল্লাহ সাহায্য করবেন।
হুম
আল্লাহ বলছেন কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনকে সাহায্য করা আমার জন্য হক, হাক্কান আলাইনা, আমার প্রতি হক।
হুম
তার মানে তিনি নিজের প্রতি নিজে বাধ্যতামূলক করে নিয়েছেন মোমেনকে সাহায্য করা, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল্লাহ তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, ভয়ের কারণ নাই, সংশয়ের কারণ নাই, তোমরা ই জিতে যাবে, রস্যই লাগাই দিয়ে বলছে।
এই পত্তায় যোগ করছে।
শর্ত কি?
হুম।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি মুমিন হও, মুমিন হও।
ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও।
তো আমাদের মুমিন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের আলোকে ইমানের ঘোষণা দিতে হবে কিভাবে, এটা বলে আমরা অতি সংক্ষেপে শেষ করতেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনিন ইউবাইউনাকা, এই সূরা হচ্ছে ষাট নম্বর সূরার বারো নম্বর আয়াত। আমি অনুবাদটাই পড়ি, যেহেতু আমরা দশ মিনিটে সারতে চাচ্ছি। হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে এসে এই মর্মে বায়াত করে যে তারা আল্লাহর সাথে কোনো কিছু শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজের সন্তান হত্যা করবে না, তারা জেনে শুনে কোনো অপবাদ রচনা করবে না, রটনা করবে না, এবং সৎ কাজে তারা তোমার অবাধ্য হবে না, রসুলের অবাধ্য হবে না সৎ কাজে। অসৎ কাজে আহ্বান করলে এটা আবার শোনা যাবে না, অনেক প্রতারক আছে সমাজে, এগুলো বুঝতে হবে।
সেটা হুম
তখন তুমি তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। এরপরে কীভাবে ঘোষণাটা দিতে হবে এটা বলেই শেষ করেছি। দুইয়ের একশো ছত্রিশ, কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাইল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়া নাবিয়্যুন মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
মুসলিম,
তোমরা বলো, মানে আল্লাহ বলতে বলছে, মানে আল্লাহই শিখাচ্ছে কীভাবে ঈমান আনতে, অর্থাৎ আমরা কীভাবে কী পড়ে ঈমান আনছি এটা আমরা নিজেদেরই এইটুকু পড়ছি, আবার শাহাদাত দিছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটুকু শেষ। হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে অনেকে জন্মগতভাবেই মুসলমান ধারণা ধারণা করে নিছি, তো ডাক্তারের ছেলে কি ডাক্তার হয় যদি ডাক্তারি না পড়ে?
হ্যাঁ, এই তো কথা,
তো কীভাবে ঈমান আনতে হবে সেটা আল্লাহ শেখাচ্ছেন। দেখেন, এটা আমাদের কথা না, আল্লাহ নিজেই বলছেন।
এটা আল্লাহর কথা,
কুলু, তোমরা বলো, অর্থাৎ ঘোষণা দাও, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, যা নাজিল করা হয়েছে আমাদের উপর, অর্থাৎ আল কোরআন, এবং যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে, এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ থেকে নাবিগণকে।
আমাদের উপর নাযিল করা হয়েছে। আলাইনা ইব্রাহিম জি নবীগণকে,
আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না।
কাজের মধ্যে কোনো পার্থক্য করি না, তারতম্য করি না।
তো এই যে বিষয়টা আমরা সবাই জানি, এই এই বিষয় চারের একশো ছত্রিশ দেখা যেতে পারে, দুইয়ের একশো ছত্রিশ দেখাইলাম, দুইয়ের একশো একও দেখা যেতে পারে।
হুম,
তারপরে আপনার একশো সূরা আল বাকার আর কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাইল, এই একই কথা বলা হয়েছে।
কোরআন থেকে দেখতে হবে।
তারপরে সূরা আল ইমরানের চুরাশি দেখা যেতে পারে। তারপরে সূরা আল বাকারার দুইশো পঁচাশিতেও ইমানের ঘোষণার কথা বলা আছে কিভাবে দিতে হবে।
হুম,
তারপরে আল বাকার একশো ছত্রিশ তো আমরা শুনাইলাম আপনাদেরকে। তারপরে ষোলোর একশো তেইশ, এভাবে করে আমরা ইমানের ঘোষণার বিষয়গুলো জানতে পারি কোরআন থেকে, আপনারা দেখে নেবেন। আমরা এর পরবর্তী পর্বে ইনশাআল্লাহ হাদিসে যে ইমানের ঘোষণার যে বিষয়গুলো আবু হুরায়রা থেকে এসেছে, আপনারা অনেকেই জানেন, এই বিষয়টা আমরা বিস্তৃত আলোচনা করব হাদিস থেকে, সেটা কোরআনের সাথে কতটুকু যায় সেটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন।
আচ্ছা, এটা বিচার করো।
মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার উপলব্ধি করার তৌফিক দান করুন।
আমিন।
ওই উপরেরটা উপরেরটা।